প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা মুন্সিগঞ্জ লৌহজং মেদিনীমন্ডল ইউনিয়নে আমরা এসেছি। আমরা দেখতে পারলাম মেদিনীমন্ডল ইউনিয়ন পরিষদের সামনে বিশাল একটি গরুর হাট। এই মাঠ বহুত পুরান্ত গরুর হাট। আমরা জানতে পারলাম এখানে হাজার হাজারে গরু ও ছাগল নিয়ে আসছে। এখানে বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে। কাস্টমার বহুত আনন্দ সহিতে এখানে গরু কিনছে। তো আমরা এই মুহূর্তে সালাউদ্দিন ভাই দায়িত্বে আছেন, আমরা একটু কথা বলবো তার সাথে যে এই বাজারের কি অবস্থা বা কীরকম কাস্টমার আছে বা গরুর যেই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ভালো ভালো মানের গরু এখানে আছে এই বাজারে। তো আমরা একটু সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
বাজারের অবস্থা ইনশাল্লাহ খুব ভালো, ক্রেতাও খুশি, বিক্রেতাও খুশি, উভয়েরই আপনার বলা চলে যে সাধ্যের মধ্যে, এবং যারা বিক্রি করতেছে তারাও মোটামুটি সন্তুষ্ট।
কতদিন যাবত এই বাজার চলবে?
আগামীকালকে এবং ঈদের দিন সকাল পর্যন্ত চলবে, যদি কাস্টমার থাকে ইনশাল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণ গরু আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি কোনো কাস্টমার দূর দূরান্ত থেকে আপনার সাথে যোগাযোগ করে গরু কেনার জন্যে, তাহলে কিভাবে পাবে? আপনার মোবাইল নাম্বারটা যদি একটু বলেন।
আমার মোবাইল নাম্বার 01885831212।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি, আমার সাথে যোগাযোগ করতে পারবে এবং আমাদের প্রচারের যে পোস্টার আছে সেখানে আমাদের আরও নাম্বার দেওয়া আছে, বিশেষ করে আমার এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা, আরেকটি বিষয় আমরা জানতে যাব, গরু যদি কোনো অসুস্থ হয়ে যায় তাৎক্ষণিকভাবে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
উপজেলা পশু প্রাণী সম্পদ এই অধিদপ্তর থেকে দুইজন ডাক্তারকে নিয়োগ দিয়েছে, তারা অলরেডি 4 দিন যাবত এখানে ডিউটি করতেছে।
আপনার কি মনে হয় কোনো গরু এরকম অসুস্থ হয়েছে?
এখন পর্যন্ত হয় নাই। একটা গরুর একটু পাও কেটেছিল, ওটা ডাক্তার সাহেব তাৎক্ষণিক ট্রিটমেন্ট দিয়ে সরকারিভাবে সে বিনা পয়সায় চিকিৎসা দিয়ে গেছে ওষুধ সহ।
আচ্ছা, যারা গরু কিনতে আসে তাদের জন্য কি নিরাপত্তা রাখছেন আপনারা?
সর্বদিকে নিরাপত্তা আছে। আমাদের এখানে সিসি ক্যামেরা দ্বারা এই বাজার মনিটর করা হয় এবং আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সার্বক্ষণিক এখানে তাদের টহল টিম আছে, র্যাব, পুলিশ সবাই আছে। ইনশাল্লাহ সবাই সার্বিক সহযোগিতা আমরা এই হাটে খুব সফলতার সাথেই করি।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
ধন্যবাদ আপনাকে।
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, তিনি বলে থাকেন যে এই বাজার বহুত পুরান্ত একটি বাজার। এই বাজারের ভিতরে কোনো রকমের দুর্নীতি হওয়ার কোনো সম্ভাবনা নাই। তার কারণ হলো সিসি ক্যামেরার ব্যবস্থা করে থাকেন। তিনি আরও বলে থাকেন কোনো গরু তাৎক্ষণিক অসুস্থ হয় তাহলে সেই ব্যবস্থা তিনি করে থাকেন। তো আমরা জানতে পারলাম যে এখানে হাজার হাজারে গরু ও ছাগল সুস্থভাবে কিনে নিতে পারছে, এমনকি বিক্রেতারেরও সুযোগ সুবিধা পাচ্ছে, কোনো রকমের ঝামেলা হচ্ছে না। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকুন।
৬০ ফিট এভিনিউ রোডের সাথে লাগানো ৪০ ফিট রোড ধরে সামনে এগিয়ে গেলেই নতুন ধরার ৩ কাঠা ও ৫ কাঠার প্রিমিয়াম রেডি প্লট, যেখানে প্রতিটি প্লটের তিন দিকে রয়েছে খোলা জায়গা, যার কারণে বাড়ি করার সময় প্রতিটি ফ্লোরের আয়তন অনেকাংশে বৃদ্ধি পাবে। বাংলাদেশে রিয়েল এস্টেটে প্রিমিয়াম প্লটের এই নতুন অদ্বিতীয় ও অবিস্মরণীয় কনসেপ্ট প্রথম নিয়ে এসেছে নতুন ধরা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক ডক্টর মোহাম্মদ সাদিউজ্জামান। আপনার কাঙ্ক্ষিত প্লটটি বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন।